নমস্কার বন্ধুরা, Sanatani Hindu Online YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লক্ষ্মীকান্ত চট্টোপাধ্যায় আজ আপনাদের সামনে বিভিন্ন পুরাণে বর্ণিত চতুর্দশ মনুর বিভিন্ন নাম নিয়ে উপস্থিত হয়েছি। প্রথমেই আমি আপনাদেরকে জানাতে চাই এই মনুকে। বন্ধুরা, Manu হলেন ব্রহ্মার পুত্র, মনুষ্য জাতির আদি পুরুষ। ইনি প্রজাপতি এবং ধর্মশাস্ত্র বক্তা। ইহাদের সংখ্যা চতুর্দশ, অর্থাৎ চোদ্দ জন মনুর উল্লেখ পাওয়া যায়। বন্ধুরা, বিভিন্ন পুরাণ অনুসারে মনুদের নামও বিভিন্ন। অধিকাংশ নাম যদিও কমন বা একই, কিছু কিছু নামের ভিন্নতা আছে। অনেক কষ্ট করে এবং বিভিন্ন পুরাণ ঘেঁটে আমি এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছি। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি আপনাদের সামনে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ অনুসারে এই চতুর্দশ মনুর কি নামের উল্লেখ পাওয়া যায় সেটা তুলে ধরব। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের অষ্টম স্কন্ধের প্রথম অধ্যায়ে প্রথম চারজন Manu, পঞ্চম অধ্যায়ে পঞ্চম এবং ষষ্ঠ Manu এবং ত্রয়োদশ অধ্যায়ে সপ্তম থেকে চতুর্দশতম মনুর বর্ণনা পাওয়া যায়। বন্ধুরা, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ অনুসারে এই চতুর্দশ মনুর নাম হল স্বয়ম্ভুবা, স্বরোচিষা, উত্তমা, তামসা, রৈবতা, চাক্ষুষা, সাধ্যদেবা অর্থাৎ বৈবস্বতা, সাবর্ণী, দক্ষ সাবর্ণী, ব্রহ্ম সাবর্ণী, ধর্ম সাবর্ণী, রুদ্র সাবর্ণী, দেব সাবর্ণী এবং ইন্দ্র সাবর্ণী। বন্ধুরা, এবার যদি আমরা মার্কণ্ডেয় পুরাণের লক্ষ্য করি, তাহলে মার্কণ্ডেয় পুরাণের তিপান্নতম অধ্যায়ে ষষ্ঠ এবং সপ্তম শ্লোকেও চতুর্দশ মনুর নামের উল্লেখ পাওয়া যায়। এই নামগুলি হলো যথাক্রমে স্বয়ম্ভুবা, স্বরোচিষা, উত্তমা, তামসা, রৈবতা, চাক্ষুষা, বৈবস্বতা, পঞ্চসাবর্ণী, রৌচ্য এবং ভৌত্য। এই পঞ্চসাবর্ণী হলেন সাবর্ণী, দক্ষ সাবর্ণী, ব্রহ্মসাবর্ণী, ধর্মসাবর্ণী, রুদ্রপুত্র সাবর্ণী। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে এই চতুর্দশ মনুর নামের উল্লেখ বিষ্ণু পুরাণের তৃতীয় অংশের প্রথম এবং দ্বিতীয় অধ্যায়েও পাওয়া যায়। তবে সেখানে একটু ভিন্নতা লক্ষ্য করা যায় ত্রয়োদশতম এবং চতুর্দশতম মনুর নামের ক্ষেত্রে। তো চলুন দেখে নিই সেই ভিন্নতাগুলি কি কি। যেখানে মার্কণ্ডেয় পুরাণে ত্রয়োদশতম Manu হলেন রৌচ্য এবং চতুর্দশতম Manu হলেন ভৌতিয়া, সেখানে বিষ্ণু পুরাণ অনুসারে ত্রয়োদশতম মনুর নাম হল রুচি এবং চতুর্দশতম মনুর নাম হল ভৌম।
বন্ধুরা, এবার যদি আমরা মৎস্য পুরাণের দিকে লক্ষ্য করি, তাহলে মৎস্য পুরাণের নবম অধ্যায় অনুসারে চতুর্দশ মনুর যদি আমরা নাম দেখি, সেক্ষেত্রে আমরা কিছু ভিন্নতা লক্ষ্য করব। সেগুলি হল স্বয়ম্ভুবা, স্বরোচিষা, ঔত্তমী, তামসা, রৈবতা, চাক্ষুষা, বৈবস্বতা, সাবর্ণী, রৌচ্য, ভৌত্য, মেরুসাবর্ণী, রিভু বা ঋত, ঋতধামা বা ঋতুধামা, বিশ্বক্সেন। আবার দেবী ভাগবত পুরাণ অনুসারে এই চতুর্দশ মনুর নামের ভিন্নতাও পাওয়া যায়, যথা স্বয়ম্ভুব, স্বরোচিষা, উত্তমা, তামসা, রৈবত, চাক্ষুষা, বৈবস্বত, সাবর্ণী, দক্ষ সাবর্ণী, মেরু সাবর্ণী, সূর্য সাবর্ণী, চন্দ্র সাবর্ণী, রুদ্র সাবর্ণী, বিষ্ণু সাবর্ণী। পরিশেষে আমি একটি কথাই বলবো, চতুর্দশ মনুদের নাম নিয়ে বিভিন্ন পুরাণ অনুসারে এত ভিন্নতা থাকলেও চতুর্দশ মনুর অধিক প্রচলিত নাম হল শ্রীমদ্ ভাগবত পুরাণোক্ত চতুর্দশ মনুর নাম, যথা স্বয়ম্ভুবা, স্বরোচিষা, উত্তমা, তামসা, রৈবতা, চাক্ষুষা, বৈবস্বতা, সাবর্ণী, দক্ষ সাবর্ণী, ব্রহ্ম সাবর্ণী, ধর্ম সাবর্ণী, রুদ্র সাবর্ণী, দেব সাবর্ণী ও ইন্দ্র সাবর্ণী। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের প্রিয়জনের সাথে এই ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। এবং এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের জ্ঞান বর্ধন হয়ে থাকে তাহলে অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন এবং সেই ক্ষেত্রে আমি মনে করব যে আমার এই কঠোর পরিশ্রম সার্থক হয়েছে। আপনারা Sanatani Hindu Online ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।